ও সুন্দরী তোর ইলকি ভিলকি ভাব আমার মনের উপর।
এই গানের অভিনয় দেখে আমি চোখের পানি ধরে রাখতে পারতেছি না। লন যাই এবার কমেন্টে যাই ঘুরে আসি। প্রথম কমেন্টটি তো অনেক ভালো লাগছে। সালমা সুলতানা, মনে হচ্ছে একটি মিষ্টি কুমড়ার একটি পটল। আক্তার খান কমেন্ট করেছে, একেবারেই চলচ্চিত্রে রিনা খানের মতো দেখতে। এরপরে নবী হোসাইন ভাই, মাশাল্লাহ কত সুন্দর মাসেলের ডান্স। শাইকে শারজুল ইসলাম, সুন্দরী তোর ভুরি ভুরি ভাব। ভাই এই খালার বয়সে এসে ভাব ধরছে, এতেই তো অনেক, এটা নোবেল দেওয়া উচিত। আপনি আবার কি উল্টাপাল্টা বলেন। সাদিয়া ইসলাম সুমি, ছেলেটা হইছে বাবু আর মেয়েটা হইছে বুইরা বেডি। আপু এটা রহিম রূপবান, বুঝতে পারছেন? নীরব ভাই, এখানে সুন্দরীটাকে ভাই এনারে যদি সুন্দর কয় তাহলে অসুন্দরের কি অবস্থা। লোকমান লাভলি, গানটার মান সম্মান সহ গেল লাইলাকে গানটাতে অভিনয় নেওয়া। আজকে কার কমেন্টটা সবচেয়ে ভালো লেগেছে জানাবেন।